Savitribai ফুলের জন্মতিথিতে এসে হাজির হয়েছি। আমরা এমন এক সময় যে সময়ে নারীদের কোনো বেঁচে থাকার অধিকারই ছিল না, যেখানে নারীদিকে একটা নরকের কীট বলে বর্ণনা করা হতো, সেই সময়ের এক নারী, যখন আমাদের সংবিধান ছিল না, যখন মেয়েদের ঘর থেকে বার হওয়ার কোনো অধিকার ছিল না, এবং সেই সময়ে এই নারী কিন্তু এক দুর্ধর্ষ লড়াই করেছিলেন এই নারী জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং তিনি বুঝেছিলেন যে এই সমাজে যদি নারীরা শিক্ষিত না হয় তাহলে কিন্তু এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। তার জন্য সে প্রথমে নিজে শিক্ষিত হয়েছিলেন। এমন সময় যখন যখন কিন্তু নারীদের শিক্ষার কোনো অধিকার ছিল না, সেই সময় তিনি নারীদের শিক্ষিত করার জন্য বিশাল লড়াই লড়েছিলেন। এবং যখন তিনি স্কুলে যেতেন তখন তার উপর অনেক অত্যাচার হতো, তাকে স্কুলে ঢুকতে দেওয়া হতো না এবং তার কাপড়ে গোবর টোবর ছিটিয়ে দেওয়া হতো। কিন্তু এই সকল সত্ত্বেও তিনি কিন্তু লড়াই ছাড়েনি এবং এত অত্যাচার সহ্য করেও তিনি পড়াশোনা শিখেছিলেন এবং পড়াশোনা শিখে তিনি কিন্তু ভারতবর্ষের প্রথম মহিলাদের স্কুল তৈরি করেন এবং মহিলাদেরকে শিক্ষিত করার জন্য লড়াই করে যান শেষ পর্যন্ত। এবং তিনি আঠারোশো সাতানব্বই সালে প্লেগ রোগে আক্রান্ত হয়ে মারা যান। এই দম্পতির কোনো সন্তান ছিল না, কিন্তু তারা এক সন্তানকে দত্তক নেন। এই হলো সাবিত্রীবাই ফুলের ইতিহাস। তিনি অনেক লড়াই করে, অনেক সংগ্রাম করে আজকে আমাদের এই জায়গাটা এনে দিয়েছেন, যেখানে আমাদের মহিলারা শিক্ষিত হয়েছেন, ডাক্তার হচ্ছেন, ইঞ্জিনিয়ার হচ্ছেন, প্রফেসর হচ্ছেন, শিক্ষিত হচ্ছেন। এই জায়গাটা তিনি তৈরি করে দিয়েছেন। তাই আমরা তার দিনটাকে ভুললে হবে না, আমরা কিন্তু এইটাকে প্রত্যেক বছর স্মরণ করতে হবে এবং আমাদের মানুষের মধ্যে এই চিন্তাধারাটাকে নিয়ে যেতে হবে যে এই মহিলা যদি না থাকতো তাহলে কিন্তু আমাদের আজ মহিলাদের আলাদাই একটা থাকতো। কারণ তিনি প্রথম বুঝেছিলেন যে শিক্ষিত হতে হবে। তাই আজকে আমি সবার কাছে আবেদন করব, আপনারা কিন্তু এই যে মহিলা, এই মহিলার ইতিহাস কিন্তু চারিদিকে ছড়িয়ে দেবেন এবং ঘরের ছেলে মেয়েদের এই ইতিহাস পড়াবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।